আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে এমন অনেকে রয়েছেন যারা নতুন ভোটার হয়েছেন কিন্তু এখনও পর্যন্ত স্মার্ট কার্ডটি হাতে পান নাই। আবার অনেক পুরাতন ভোটার রয়েছেন যাদের পুরাতন এনআইডি কার্ড রয়েছে কিন্তু স্মার্ট কার্ডটি এখনও পর্যন্ত হাতে পান নাই বা কবে নাগাদ হাতে পাবেন সে তথ্য আপনাদের জানা নেই। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তিনটি মাধ্যম দেখিয়ে দিব। এই তিনটি মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন আপনার এনআইডি কার্ডটা প্রস্তুত হয়েছে কিনা, যদি প্রস্তুত হয়ে থাকে সেটি কার্যক্রম কোন পর্যায়ে রয়েছে এবং আপনি কবে নাগাদ আপনার এনআইডি কার্ডটা হাতে পাবেন, সে প্রসেসগুলো আজকে ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন দেরি না করে সেই প্রসেসটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে প্রতিটা স্টেপ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনার বুঝতে আপনার জন্য সুবিধা হবে। এই জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি এখানে সার্চ বারে গিয়ে আপনি এখানে লিখবেন স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক। আপনি এখানে লিখবেন, আমি পাশে এখানে বড় করে লিখে দিয়েছি, আপনারা সেম এভাবে লিখে নেবেন। দেখেন এখানে স্মার্ট কার্ড স্ট্যাটাস চেক আমি লিখে নিচ্ছি, আপনারা আপনাদের মোবাইলে। তো স্মার্ট কার্ড স্ট্যাটাস লেখা শেষ, লেখার পর আমি এখানে এখন ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার সামনে এই জন্য একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখেন N I D service, Bangladesh N I D application system, smart card status. এই ওয়েবসাইটটাতে আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখন এইখানে আপনি সম্পূর্ণ তথ্য, আপনার এটাই হলো মেন গুরুত্বপূর্ণ, এখানে আপনি সম্পূর্ণ তথ্য গুরুত্ব সহকারে দিবেন। এখানে আপনি যদি নতুন ভোটার হয়ে থাকেন আপনাকে যে রিসিপ্টটা দিয়েছে এই রিসিপ্ট নাম্বারটা দিবেন। যদি পুরাতন ভোটার হয়ে থাকেন পুরাতন যে এনআইডি কার্ডের নাম্বারটা রয়েছে এই এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে নিচ্ছি। এরপরে দিবেন জন্ম তারিখ, এরপরে দিবেন মাস, এরপরে দিবেন বছর। এটা অবশ্য গুরুত্ব সহকারে আপনি যাতে কোনো প্রকার ভুল না হয়, ভুল হলে আপনার তথ্য এখানে শো করবে না। এরপরে দেখেন এখানে জলছাপের মতো একটা কিছু কিওয়ার্ড দেখাচ্ছে, জি এ জি এ সি। এই কিওয়ার্ডটা আমি এখানে বসিয়ে নিব। আপনারা যদি না বোঝেন এটা একটু জুম করে টেনে নেবেন। এরপরে দেখেন ছবিতে প্রদর্শিত কোডটি প্রবেশ করান, আমি এখানে কোডটি দিয়ে নিচ্ছি G eight G A C. আমার কোডটি এখানে দেওয়া শেষ। এরপর আমি এটা সাবমিট করে দিব। উপর থেকে আপনারা আবার একটু চেক করে নেবেন। চেক করে নেওয়ার পর এখানে সাবমিট যে অপশানটা রয়েছে আমি সাবমিট অপশানে এটা দিই। এরপরে দেখেন সাবমিট অপশানে আরেকটা ইন্টারফেস আমার সামনে চলে আসছে, স্মার্ট কার্ড স্ট্যাটাস। এখানে দেখেন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার স্মার্ট কার্ডটা কমপ্লিট হয়ে গেছে, আমার স্মার্ট কার্ড অলরেডি রেডি হয়ে গেছে। এরপরে দেখেন বক্স আইডি, এরপরে দেখেন আপনার ডিস্ট্রিক্ট, এরপরে দেখাচ্ছে দেখি ভোটার এরিয়া, আপনি কোন কেন্দ্রে আপনার ভোট, আপনি কোন কেন্দ্রে আপনার ভোট দিবেন। যেমন আমার এখানে দেখেন চরঙ্গামাটি এরিয়াতে আমার ভোটার কেন্দ্র। এরপরে দেখেন এখানে কন্ট্যাক্ট অ্যাড্রেস, আপনি এনআইডি কার্ডটা কোত্থেকে সংগ্রহ করবেন, চাঁদগাঁও ইসি অফিস আমার এখানে দেখাচ্ছে। আপনি কোন আপনি কোন জায়গা থেকে আপনার স্মার্ট কার্ডটা সংগ্রহ করবেন সেই তথ্যটা আপনাকে এখানে দিয়ে দিচ্ছে। তো আপনার যদি স্মার্ট কার্ডটা যদি প্রস্তুত হয়ে থাকে তাহলে এখানে এই এই তথ্যটা শো করবে আপনার কাছে। এরপরে আপনার স্মার্ট কার্ড যদি প্রস্তুত না হয় তাহলে আপনার সামনে এই ধরনের একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি। যাদের স্মার্ট কার্ড এখনও পর্যন্ত হয় নাই বা যাদের স্মার্ট কার্ডের কাজ এখনও পর্যন্ত শেষ হয় নাই তাদের এই ধরনের ইন্টারফেসটা শো করবে। তার মানে এইটা যদি শো হয় আপনি বুঝতে পারবেন আপনার স্মার্ট কার্ড এখনও পর্যন্ত প্রস্তুত হয়নি। এর পরবর্তী স্টেপের জন্য আপনি আপনার মোবাইলের মেসেজ অপশানে চলে যাবেন। মেসেজ অপশানে যাওয়ার পর এখানে আপনি ওয়ান জিরো ফাইভ এই নাম্বার আপনি একটা এস এম এস পাঠাবেন। তো আমি এখানে দিয়ে নিচ্ছি ওয়ান জিরো ফাইভ মানে একশো পাঁচ, এই নাম্বার আপনি একটা এস এম এস পাঠাবেন। তো আমি ওয়ান জিরো ফাইভ এখানে উঠে নিয়েছি। নেওয়ার পর আপনি দেখেন এখানে মেসেজ অপশান আমি চলে যাচ্ছি। এখানে টেক্সট মেসেজ এখানে আমি লিখবো, অবশ্যই এটা ক্যাপিটাল লেটার লেখার চেষ্টা করবেন, বড় হাতের, অবশ্যই প্রত্যেকটা ওয়ার্ড ক্যাপিটাল লেটার এখানে লিখবেন। এখানে বড় হাতে লিখবো S C space N I D space আপনার যে আপনার রিসিভের যে নাম্বারটা রয়েছে এটা দিবেন, অথবা আপনার পুরাতন যে এনআইডি কার্ডের নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা এখানে দিয়ে নেবেন। দিয়ে আপনি এখানে সেন্ড করে দেবেন। সেন্ড করার পর এখানে আমি এটা সেন্ড করে দিচ্ছি, আমার এটা দেওয়া শেষ। এখন আপনি এটা সেন্ড করে দিচ্ছেন। সেন্ড করে দেওয়ার পর আপনার একটু অপেক্ষা করতে হবে। এটা আপনার আপনার নির্বাচন কমিশন অফিসে আপনার মেসেজটা যাবে, যাওয়ার পর ওরা চেক করবে, চেক করার পর ফিরতে আপনাকে একটা মেসেজ দিবে। তো এর জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে আপনার পুনরায় আপনার মেসেজটা আসা পর্যন্ত। এই পর্যায়ে আপনারা চাইলে সরাসরি কাস্টমার কেয়ার কল করে আপনার স্মার্ট কার্ডটা প্রস্তুত হয়েছে কিনা সেই বিষয়ে বিভিন্ন তথ্য আপনি জেনে নিতে পারবেন। এই জন্য আপনাকে ওয়ান জিরো ফাইভ অর্থাৎ একশো পাঁচে আপনাকে কল দিতে হবে। তো কল দেওয়ার সময় আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই ভোটার হওয়ার সময় যে তথ্যগুলো দিয়েছেন, অর্থাৎ আপনার জন্ম তারিখ, আপনার নাম, ঠিকানা, সম্পূর্ণ তথ্যগুলো আপনার হাতে কাছে রাখার হাতের কাছে রাখার আপনি চেষ্টা করবেন, যাতে ওনারা আপনাকে জিজ্ঞেস করলে আপনি সেই তথ্যগুলো দ্রুত দিয়ে দিতে পারেন। কারণ ওয়ান জিরো ফাইভ এই নাম্বারটা সবসময় বিজি থাকে, আপনি যদি একবার ডিসকানেক্ট হয়ে যান আবার নতুন করে আপনার সিরিয়াল পেতে অনেকক্ষণ সময় লাগবে। সেজন্য আপনি প্রস্তুতি নিয়ে ওয়ান জিরো ফাইভ এই নাম্বারটা হেল্পলাইনে আপনি অবশ্যই কল দিবেন। তো আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। আসলে অনেক কষ্ট করে এই তথ্যগুলো আপনাদের জন্য সংগ্রহ করে, তো আপনারা যদি ভালোবেসে যদি একটা লাইক দেন আমরা পরবর্তীতে আমাদের এই ধরনের ভিডিও বানাতে আরও উৎসাহ জাগে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে অন্যরাও এই ভিডিও থেকে উপকৃত হয়। তো আজকে এই পর্যন্ত আমি শহীদুল ইসলাম মামুন বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে আবারও নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।